আপনার বাড়ি কি এখানে লোকালে?
আমার বাড়ি লোকালেই, পাঁচ নম্বর ইসলামবাজার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এই
আচ্ছা,
মায়ের যে আদি বাড়ি, আদি বাড়ির পাশেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই পুরনো যে মন্দিরটা ওখানে, মানে কালনা গেটের ওইখানে।
পুরোনো যে মন্দির আছে, মন্দিরের দুটো বাড়ির আগে আমার বাড়ি। কালনা ইসলামবাজার, পাঁচ নম্বর ইসলামবাজার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে মোটামুটি কতগুলো দোকান আছে?
এখানে মোটামুটি এখন পর্যন্ত পঁয়ত্রিশটা দোকান আছে।
পঁয়ত্রিশটা।
হুম,
মানে সব রকমের এই যেরকম ফুলে
শুধু আমাদের মায়ের জায়গার মধ্যে, রাস্তার উপর আবার খান দশ বারো আছে ধরুন,
হুম, ওখানে দেখছি তো ওগুলো হয়েছে নতুন
আরো দোকান তো বাড়বে, মানে এখানে ভক্তরা কি বা দিন দিন বাড়ছে?
আরো দোকান বাড়বে, দিন দিন বাড়ছে বাড়ছে বলে আমাদের জায়গা ছোট হওয়াতে একটা বড় যা প্লেস নেওয়া হয়েছে। এখন মন্দিরটাকে এক জায়গায় ছিল, সেখান থেকে এখানে শিফটিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম বাবু শাহ। কেউ যদি আসে যোগে থাকার জন্য, যদি আগের দিন কেউ আসে পুজো দেবে, ঘর ভাড়া থাকার জন্য যদি ব্যবস্থা দরকার হয় সেটাও ব্যবস্থা করে দেওয়া হবে, সে ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আচ্ছা আচ্ছা,
ঘর দেখে দেওয়া হবে, যার মালিক আছে আমাদের সঙ্গে যোগাযোগ করে।
মানে হোটেল না, মানে এখানে বাড়িতে বাড়িতে
না বাড়িতেই, হ্যাঁ, কোনো হোটেল নেই এখানে, হোটেল লজ টস কিছু নেই এখানে।
হোমস্টে টাইপের।
মানে অনেকে দূর দূরান্ত থেকে আসে, তাদের তাদের তো ফিরে যেতে হয়তো।
হ্যাঁ আসে, হ্যাঁ, যারা বাংলাদেশ কেউ আসে, দার্জিলিং, কেউ শিলিগুড়ি, হ্যাঁ
হ্যাঁ, হিন্দি ভাষীদের অনেকের আসতে দেখেছি এখানে।
তো আপনার সাথে যোগাযোগ করলে থাকার,
অনেক আসে। হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করলে থাকতে পারবে।
আপনার মোবাইল নম্বরটা?
আমার mobile number eight double zero one five eight zero five nine one.
আপনার নামটা?
আমার নাম বাবু সাহা।
ওকে।
তাহলে তো আপনার এখানে আসলেই ভালো হয়ে যায়, ডাক্তার দেখানোর কি দরকার? ওই যে বিশ্বাস, বিশ্বাসই ভালো হয়ে যাচ্ছে।
আর ওখানে তার নাম
বিশ্বাস থাকলে না, বিশ্বাস যদি না থাকে তোমার ওষুধেও ভালো হবে না, তাই না? ডাক্তাররাও যে যখন ওটিতে যায় তখন মায়ের নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেই যায়। তারা মা গোবিন্দকে বলে যে গোবিন্দ, আমি যে অপারেশনটা করতে যাচ্ছি ওটা যেন ভালো হয়। ঠাকুরকে না ডেকে জীবনে কিছুই কিছুই এগোনো যায় না লাইফে। এটাই হচ্ছে আমার মেনে। আর সবাইকে করবো আসুক, মায়ের মন্দির দর্শন করুক, ভক্তরা সবাই এসে দেখে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ঘটনা বলবো, মানে আমি অবাক কাণ্ড। মায়ের মন্দিরে যখন আমি আসি, আমার স্বামীকে বলেছি আসার জন্য, আমার স্বামী আসেনি আমার সাথে। আমি একা একা যখন ট্রেনে উঠে যখন শিয়ালদা স্টেশনে নামবো, এবার জিজ্ঞাসা করলাম, শিয়ালদা মধ্যমগ্রাম থেকে টিকিট কেটেছি, জিজ্ঞাসা করলাম যে বর্ধমান যাবে কোন ট্রেনটা? বললো মা তারা এক্সপ্রেস যাবে শিয়ালদা থেকে। এবার আমি একজন ট্রেনে যখন উঠে শিয়ালদা স্টেশনে নামবো, তো একজন এত লেডিস উঠেছে, এত মহিলা, আমি কাউকে জিজ্ঞাসা করিনি, একটা মহিলাকে জিজ্ঞাসা করেছি, আচ্ছা বর্ধমানে যাব, সেই ট্রেন কত নাম্বারে দাঁড়াবে? তখন একটা মহিলা, বিবাহিত, অল্প বয়সী, পঁচিশ ছাব্বিশ বয়সের মহিলা, উনি আমায় ফাট করে বললো আমিও তো বর্ধমান যাচ্ছি, চলো। তখন বলার পরে আমি বললাম ও। তখন আমাকে বলছে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আছি। আমি আকাশ থেকে পড়লাম,
ওই শিয়ালদা স্টেশন,
সবাই একই, প্রত্যেকের গন্তব্য এক,
হ্যাঁ শিয়ালদা একই বগিতে আমি এত মহিলা, আমি কাউকে জিজ্ঞাসা, যাকে জিজ্ঞাসা করেছি সে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছি। আমি আকাশ থেকে পড়লাম যে সত্যি মা আছে, মা আমাকে, আমি আসছি বলে আমার স্বামীকে
মা নিজে নিয়ে আসছেন
পথ দেখিয়ে নিয়ে আসছে।
পথ দিয়ে। হ্যাঁ,
বলেছি, স্বামীকে বলেছি, আমার স্বামী আসেনি, আমার স্বামী আসেনি, কিন্তু মা আমাকে ভক্ত পাঠিয়ে দিয়েছেন মায়ের মন্দিরে আসার জন্য।
পথ দিয়ে এসে
মানে আমি এতটাই মাকে আমি সবসময় বলি যে সত্যি মা আছেন, না হলে আমি একা আসছিলাম আর ট্রেনে এত লোক, এত মহিলা, আমি কাউকে জিজ্ঞাসা করিনি, যাকে জিজ্ঞাসা করছি সে মায়ের মন্দিরেই আসছে। আমি অবাক হয়ে গেলাম। লাস্টে তার সাথে আমি এই বর্ধমানে কালী মন্দিরে আসি, কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
না হলে আপনার আসতে তো অনেক সমস্যা হতে পারে,
অনেক সমস্যা, আমি কি করে আসবো, এবার স্বামী নেই, আমি এত দূরে, আমি একা একা আসিনি কোনোদিন, চিনি না রাস্তাঘাট, অচেনা জায়গা, হ্যাঁ, আর টোটালি অচেনা।
এটা অচেনা জায়গা।
কিন্তু মা যে ভক্ত পাঠিয়ে দিয়েছে, আমাকে নিয়ে আসছে, মা তার শিষ্য পাঠিয়ে দিয়েছে।
এটা সত্যি, এটা মিরাকেল, একদম মিরাকেল।
এটা একদম আশ্চর্য ঘটনা আমার লাইফে, মানে এরকম হলো আমি বুঝতেই পারি। আমি তাই ভেবেছিলাম মাকে আমি জানাবো যে মা আমার সাথে একটা, হ্যাঁ আমার সাথে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে, কি আমি আসবো বলে মা ভক্ত পাঠিয়ে দিয়েছে।
ভক্তি বিশ্বাস মা জাগিয়ে দেয়, মানে ভক্তি বিশ্বাস জাগিয়ে।
যেহেতু আমি চিন্তা করছিলাম যে আমি কার সাথে আসবো, কি করে যাব, কোন ট্রেন ধরবো, কোন বাস, যাক মা আমাকে ভক্ত পাঠিয়ে দিয়েছে।
হুম, অবশ্যই অবশ্যই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আচ্ছা
আমি মায়ের জব করে
হ্যাঁ।
আচ্ছা,
আমি চার মাস চার পাই পাঁচ মাস পড়লো আমি ডাক্তার ওষুধ খাই না।
হ্যাঁ, মায়ের নাম জপ করে ফল ফল পেয়েছেন?
হ্যাঁ, নাম অনেক রোগ ছিল,
মাকে বিশ্বাস করি, এই জন্য মায়ের কাছে।
আচ্ছা আচ্ছা, মায়ের কাছে আপনি জপ করতেন বাড়িতে, ফল পেয়েছেন?
হ্যাঁ, ফল একটু তো পাইছি এই প্রথম আবার।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য আরো আগ্রহ করে এলেন।
হ্যাঁ, আগ্রহ করে।
তো একদম একদম, উনি না চাইলে তো আসা সম্ভব না।
মাই টেনে নিয়ে এসছে। না চাইলে আমরা আসতে পারবো।
একদম একদম। তো আপনিও মানত করে গেলেন মায়ের কাছে নাকি আপনার?
হ্যাঁ, মানত করেই গেলাম।
হ্যাঁ, মানে ওটা আপনার তো একটা পূরণ হয়েছে, তো আবার মানে
এখনো সুস্থ হয়নি ভালো মতন, কিন্তু হাঁটতে চলতে পারতাম না, কষ্ট হতো, কিন্তু অনেকটাই এখন আমি ভালো আছি।
হ্যাঁ,
কেন আমি তো চার মাস ধরে, পাঁচ মাস পড়লো, আমি পাঁচ মাস ধরে ওষুধ খাই না, কোনো কোনো রোগেরই ওষুধ খাই না, একটা গ্যাসের ট্যাবলেটও খাই না।
হুম, আচ্ছা, তাতেই সুস্থ, দারুণ ব্যাপার এটা।
দারুণ ব্যাপার।
আর মা আছে এখানে।
একদম একদম।